এটা একটা কালার 200 টাকা, তাই না? এত সুন্দর গাউনগুলো, এটাও 200 টাকা। না নিলেই কোনটা রেখে কোনটা নেবেন, আমরা জাস্ট হচ্ছে কি।
ঠিক আছে, স্যাম্পল হিসেবে দেখাচ্ছি যে এটা
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Jahanara Fashion House থেকে। মাত্র 200 টাকা থেকে শুরু করে আমরা হচ্ছে কিছু one piece two piece tops দেখাবো। এগুলো কিন্তু সেট থাকবে, ঠিক আছে?
টপসের প্যান্ট, জি
ফিশ কাট প্যান্ট দিয়ে আপনারা টপস পাবেন। একদম ফুল ভিডিও কন্টিনিউ করবেন, আজকে অনেক ডিজাইন থাকবে, কালার থাকবে। তো শুরুতে এই টপসটা দেখাবো। এটা কিন্তু এখানে ক্রেপ করা, প্লাস হচ্ছে স্মোকি করা যাবে। প্রাইস থাকবে 350 টাকা টপসের মূল্য।
350। হ্যাঁ, টপ আর প্যান্ট থাকবে 250।
আর প্যান্টটা হচ্ছে 250 টাকা। টোটাল সেটটা আসবে 600 টাকায়।
জি, 600 টাকা। জি, আর
কালারগুলো দেখাই ভিউয়ার্স, আপনারা চাইলে সিঙ্গেল টপসও নিতে পারেন, প্যান্টও নিতে পারেন, যার যেরকমের ইচ্ছা।
প্যান্টের নিচে, জি
চাইলে আপনার যে কোনো কালার ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন।
এই হচ্ছে প্যান্ট,
এ হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে মাত্র আচ্ছা 350 করে।
যে কোনো সাথে মিক্সিং করে নিতে পারবে, সমস্যা নেই।
ওকে, আচ্ছা টোটাল সেট 600 টাকা।
350 টাকা, আর প্যান্ট হচ্ছে 250।
একটু খেয়াল করে শুনবেন, আমরা কিন্তু ডিটেলসে বলে দিচ্ছি।
জি জি, আর হচ্ছে প্যান্ট
আর টপসগুলো সর্বোচ্চ 42 বডি পরা যাবে, প্যান্টগুলো 28 থেকে 34 কোমর পর্যন্ত পরা যাবে, ঠিক আছে?
পরে পরা যাবে। জি, 28 থেকে 34। জি জি, 250 টাকা,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা কিন্তু হচ্ছে প্যান্ট পাবেন, এটাও 250 টাকা।
250 টাকা। এগুলো কালার অনেকগুলো আছে,
28 থেকে 34 কোমরের সাইজ।
34। আর এটা কার্গো প্যান্ট,
এগুলো কিন্তু হচ্ছে, এটা হবে mobile pant, China mobile pant, রুমাঝুমা ফ্যাব্রিক।
mobile pant. জি, এটা 350।
এটা থাকবে 350 করে।
কালার অনেকগুলো আছে, দেখা যাবে, সমস্যা নেই, দেওয়া যাবে।
আচ্ছা এটা একটা কালার 350। ভিউয়ার্স এখন দেখাবো কিছু টু পিস। এটা সম্পূর্ণ আমরাই কাজ করা, হাতায় কাজ, একদম লিলেনের ভিতরে পাবেন। 38 থেকে 42 বডি। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 500 টাকা।
প্রাইস হচ্ছে 500 টাকা,
কালার আছে চারটার মতো, এটা একটা কালার। তো যারা হচ্ছে বিজনেস করতে চান, যে কোনো 3 সেট নিলেই হোলসেল পাবেন। এটাই হোলসেল প্রাইস 500 টাকা, খুচরা নিলে 550 টাকা পড়বে।
500 টাকা, 550 টাকা। জি,
এটা হচ্ছে মেরুন কালার। ওকে, আচ্ছা এখন দেখাবো একদম ওপেন বাটন আর কামিজ, ঠিক আছে? কুর্তি প্যাটার্নে আছে, প্রাইস থাকবে, আচ্ছা প্রাইস থাকবে এটা কত ভাইয়া?
টি শার্ট শার্টের ভিতরে থাকবে। এটা দেবো 450 টাকা। এটা জি
450 2 পিস। এগুলো রং কষের 100% গ্যারান্টি। এত সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। 38 থেকে 42 44 বডি পর্যন্ত পরা যাবে, রং কষের 100% গ্যারান্টি। হচ্ছে কালারগুলো, এটা একটা কালার, এটা অনিয়ন কালার, এটা কিন্তু জোস একটা কালার, এটাও থাকবে 450।
450 টাকা,
এটা একটা কালার, এটাও 450 টাকা।
450 টাকা।
এখন কিছু শার্ট দেখাবো। এটা ওপেন বাটন শার্ট, ঠিক আছে? এটা অ্যালেক্সের ভিতরে আছে, হাতায় কফ করা।
হ্যাঁ জি জি, আর হচ্ছে প্যান্টটা 400 টাকা।
এটা হবে প্যান্টটা, প্রাইস থাকবে 400 টাকা। কালার আছে, এটা একটা কালার। এগুলো 38 থেকে 42 বডি পর্যন্ত পরা যাবে, রং কষের 100% গ্যারান্টি। এগুলো অরিজিনাল মোমেস অ্যালেক্স ফ্যাব্রিকের ভিতরে পাবেন, একদম বেস্ট কোয়ালিটি, ঠিক আছে? এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
জি
এটা একটা কালার, এটাও থাকবে 400 টাকা।
400 টাকা।
এটা একটা কালার থাকবে 400 করে। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
এটা একটা কালার, এটাও থাকবে 400 টাকা।
400 টাকা।
এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও 400 টাকা।
400।
এটা দেখেন, এটা ওপেন বাটন শার্ট, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, এটাও 400 করে।
এটা 400 টাকা।
এগুলো সবই অ্যালেক্সের ভিতরে থাকবে, তাই না?
অ্যালেক্সের ভিতরে। জি,
একদম বেস্ট কালেকশন। এটা একটা কালার। আচ্ছা, এখন কিছু টু পিস দেখাবো খাদি কটন, এগুলো কত করে?
খাদি কটন 350।
আচ্ছা, এগুলো থাকবে 350 করে। এগুলো 42 বডি ম্যাক্সিমাম পরা যাবে, জামা পায়জামা সেম কাপড়, 350।
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট, এটা কালার।
কালার আছে 6টা, পেস্তা গ্রিন, পেস্ট কালার, দেন হচ্ছে মিষ্টি কালার, এটা হোয়াইট কালার, এটা হচ্ছে অনিয়ন কালার। আচ্ছা, এটা একটা ডিজাইন, এটা টু পিস, তাই না?
যে টু পিস, এটা টু পিস কটনের ভিতরে।
এটাও কটনের ভিতরে পাবেন, খুব সুন্দর একটা টু পিসের সেট।
আর এটা হচ্ছে প্যান্ট 350।
এটা হচ্ছে প্যান্টটা, ওকে, 350 করে। কালার আছে হচ্ছে কালারগুলো লেমন কালার, এটা ইয়েলো কালার।
কালারগুলো দেখা যাবে।
কালারগুলো দেখেন ফার্স্ট, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, মাত্র 350। এখন একটা মিরর কাজ দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা মিরর কাজ করা থাকবে, খুব সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে আচ্ছা 350 টাকা অফার প্রাইস, ওকে।
350 অফার প্রাইস।
সবগুলো কালার ডিজাইনই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। আচ্ছা এখন কিছু ওয়ান পিস দেখাবো, দেখতেই পাচ্ছেন এগুলো original China linen ground, price থাকবে 200 টাকা।
জি, প্রাইস থাকবে 200 টাকা।
কালার আছে এটার ভিতরে অনেকগুলো কালার আছে, বাট এগুলোর ভিতর কিন্তু আপনি যদি দেখতে চান যে ভিডিও কল আরও ডিজাইন দেখবেন, সেটাও ভাই দেখাতে পারবে, তাই না?
জি, অনেকগুলো ডিজাইন আছে, অনেক অনেক প্রিন্ট আছে।
200 টাকা, এটা 200 টাকা। আমরা সময় স্বল্পতার জন্য জাস্ট হচ্ছে কিছু প্রিন্ট দেখাচ্ছি যে কি কোয়ালিটিটা পাবেন, আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন, ভাইদের আরও ডিজাইন আছে।
জি জি,
এই যে এটা একটা কালার, এটাও থাকবে 200 টাকা।
250।
এটা একটা কালার 200 টাকা, তাই না?
জি, 200 টাকা।
এগুলো 200 করে এত সুন্দর গাউনগুলো পেয়ে যাবেন আপনার, রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে? এটাও 200 টাকা, না নিলেই আসলে মিস। এটাও 200।
এটা 200।
এটা একটা কালার, এগুলো 42 বডি ম্যাক্সিমাম পরা যাবে।
অনেকগুলো প্রিন্ট আছে, আমরা স্যাম্পল হিসেবে দেখাচ্ছি। এগুলো
এগুলোর ভিতরে আসলে হিউজ প্রিন্ট, কোনটা রেখে কোনটা নেবেন, আমরা জাস্ট হচ্ছে কিছু স্যাম্পল দেখাচ্ছি।
প্রিন্ট আছে, স্যাম্পল হিসেবে দেখাচ্ছি। যে এটা দেখাবো।
এগুলোর জন্য ভিজিট করবেন জাহানারা ফ্যাশন হাউস, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন ফার্স্ট। এটা কিন্তু ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেটের পাশেই পেয়ে যাবেন, না চিনলে কল করবেন, ভাই রিসিভ করে নিয়ে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।